আসসালামু আলাইকুম। আহ, আহ, ভাইজান, আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। হ্যাঁ, যেহেতু রাস্তা একটু একটু মনে হয় এখানে আসলে ভালো হয় রাস্তা। সর্বপ্রথমে জানতে চাই ভাইজান, আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, জানবেন না কেন?
বলুন তো।
আমার নাম উখি।
উখিল, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি হ্যাঁ,
তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
বলেন। এখন কে হতে পারে এটা তো বলা যাচ্ছে না, কারণ গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কে হবে না হবে, এখন বর্তমান যেটা আছে সেটা তো অস্থায়ী।
হ্যাঁ হ্যাঁ
এখন যে কে হবে না হবে এটা তো বলা যাচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ মানে এটা নির্বাচন হলে এটা হয়তো দেখা যাবে বা বোঝা যাবে যে কে সরকার হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে চমৎকার করে খুব সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন। তো যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা আপনি বলেছেন।